ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার ছনকান্দা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে খেলায় অংশগ্রহণ করে সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব একাদশ এবং ইলেভেন স্টার ক্লাব একাদশ। নির্ধারিত সময়ের খেলায় 1-0 গোলে সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ইলেভেন স্টার ক্লাব একাদশ। এর আগে আনুষ্ঠানিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আহমদ আলী সরকার। পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনায় সূর্যতরুণ স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা ও ইউনিয়ন যুবদলের সভাপতি আবু বকর সিদ্দিক সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও যুবদলের সভাপতি কামরুজ্জামান মীর আজাদ।
ক্লাবের উদ্যোগে আমি সচেতন যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বিশেষ এবং তাদের প্রতি আমি দোয়া জ্ঞাপন করছি।
বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা তরুণ ও যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করে।
পাশাপাশি
বিগত অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়েছে এই তরুণ সমাজ। বিগত সরকারের সময় খেলাধুলা প্রায় বিলীন ছিল উল্লেখ করে এমন আয়োজন করার জন্য সূর্যতরুণ স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ জানান তিনি।
তাদেরকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এবং পাশাপাশি আজকে আপনাদের মতো তরুণরাই গত 5ই আগস্ট কিন্তু একটি ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে এবং আপনাদের এই তরুণরাই একটি হেলিকপ্টারের জন্ম দিয়েছে, যে হেলিকপ্টারের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে। কাজে আমি বলবো আপনারা খেলাধুলাতে মগ্ন থাকবেন। আমি মনে করি যে আজকে ফেসবুকের যুগে এই তরুণরা শুধু ফেসবুক নিয়ে আসক্ত থাকে না, তাই ইতিমধ্যে আপনারা প্রমাণ করে দিয়েছে 5ই আগস্ট এই তরুণ সমাজ আগামী দিনে হয়তো কিছুদিন আগে এই স্বৈরাচারী সরকারের আমলে খেলাধুলা বিলীন হওয়ার পথে ছিল, আজকে একটি পরিবেশ তৈরি হওয়াতে আমি দেখছি সারা বাংলাদেশে এই তরুণ সমাজ আবার খেলাধুলা দিকে মগ্ন হচ্ছে।
এছাড়াও অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক প্রভাষক জাহাঙ্গীর কবির, সাংগঠনিক সম্পাদক সোলাইমান রিপন, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি প্রভাষক খোরশেদ আলম, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মণ্ডল ও সাংগঠনিক সম্পাদক আব্দুল হাই সহ সূর্যতরুণ স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা মোশাররফ হোসেন ও আফতাব উদ্দিন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা ও খেলার ধারা বর্ণনা ছিলেন সূর্যতরুণ স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা আমিরুল ইসলাম মাস্টার ও প্রভাষক হারুনুর রশিদ। খেলা পরিচালনা করেন বাংলাদেশ রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য আরিফ রাব্বানী, ফরিদুজ্জামান শিশির ও মোহাম্মদ নুরুজ্জামান। খেলা শেষে বিজয়ী দল ইলেভেন স্টার ক্লাব একাদশকে চ্যাম্পিয়ন পুরস্কার ট্রফি প্রদান করা হয়। এছাড়াও রানার্স আপ দল সূর্যতরুণ স্পোর্টিং ক্লাব একাদশকে ট্রফি প্রদান করেন অতিথিবৃন্দরা।